আজকের গল্পটা শুরু হয় 1944 সালে। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সেই সময় এক ব্রিটিশ সৈনিক জাপানি বিমান ঘাঁটিগুলো ধ্বংস করে ফিরছিল, কিন্তু তার আগেই কয়েকজন জাপানি সেনা তার উপরে আক্রমণ করে দেয় এবং তার বিমান সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে ফেলে। ফলে তাকে বাধ্য হয়ে বিমান থেকে লাফ দিয়ে প্রাণ বাঁচাতে হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে যেখানে পড়েছিল সেটা ছিল জাপানিদের নিয়ন্ত্রণাধীন একটি এলাকা। আর এই বিষয়টা পরের দিন সকালে সে বুঝতে পারে, যখন কিছু সৈন্য তার দিকে এগিয়ে আসতে শুরু করে। তবে তারা তাকে ধরার আগেই সে লুকিয়ে পড়ে এবং তাদের মধ্যে অনেকেই মেরে ফেলে। কিন্তু সংখ্যায় কম থাকার কারণে শেষ পর্যন্ত তাকে আত্মসমর্পণ করতেই হয়, নইলে প্রাণটাই হারাতে হতো। যখন তাকে বন্দি শিবিরে আনা হয় তখন দেখতে পায় সেখানে সে একা নয়, আরও অনেক ব্রিটিশ সেনাবাহিনী সেখানে বন্দী আছে, যারা দেশের জন্য জীবন বাজি রেখেছিল। কিন্তু তাদের পুরস্কার ছিল শুধু বন্দিত্ব, যা ছিল নরকের থেকেও ভয়াবহ। তখন জাপানি কমান্ডার লেটোকে ডাকা হয়। লেটো জেমসের দিকে তাকিয়ে বলে, আমাদের কাছে ইতিমধ্যেই অনেক বন্দী আছে, নতুন কাউকে রাখার জায়গা নেই, তাই ওকে নিয়ে গিয়ে মৃত্যুদণ্ড দাও। তার আদেশের পরে প্রধান অফিসার কিছু প্রহরীর সাথে নিয়ে চলে যায় জঙ্গলের গভীরে, যাতে শান্তভাবে তাকে হত্যা করতে পারে। কিন্তু যখনই তারা নিজেদের তলোয়ার তার গলায় চালাতেই যাবে, তার আগেই জেমস তাদের প্রধানের মাথা কেটে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায়। পালানোর পথে সে একটা পুরনো বিমান দেখতে পায়, যেটি গোপনে লুকিয়ে রাখা হয়েছিল। এখান থেকে লুকানোর খুব চেষ্টা করে, তবুও সে বেশিক্ষণ লুকিয়ে থাকতে পারে না, কারণ জাপানি সৈন্যরা এখনও তার পিছু নিচ্ছিল। তাই সে তার গতি আরও বাড়িয়ে দেয়, কিন্তু সে খেয়াল করেনি কখন যে তার একটা পা ফাঁদে আটকে গেছে। ফলস্বরূপ আবারও সে তাদের কবজায় ধরা পড়ে যায়। যখন দ্বিতীয়বার তাকে কমান্ডারের সামনে আনা হয়, কমান্ডার তাকে দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে, ও এখনও বেঁচে আছে কিভাবে? সৈনিকরা জানায় এই লোকটা পালানোর চেষ্টা করেছে এবং সেই সঙ্গে আমাদের প্রধানকে হত্যা করেছে। এটা শুনে কমান্ডার তার ব্যাস ছিনিয়ে নিয়ে বলে, আজ রাতে তুমি তোমার জীবনের শেষ উৎসব উদযাপন করো, কারণ আগামী সূর্য তোমার জন্য যন্ত্রণার হবে। তার চলে যাওয়ার পর এক সৈন্য জিজ্ঞাসা করে, আপনি ওকে এখনই শেষ করে কেন দিলেন না? উত্তরে সে বলে, আমি তার চোখে মৃত্যুর ভয় দেখিনি, তাই তাকে এত সহজে মৃত্যু দেওয়া ঠিক হবে না, যতটা সম্ভব তাকে কষ্ট দাও। যখন সে নিজেই বলবে এখন আমাকে মেরে ফেলো, ঠিক তখনই তাকে হত্যা করা হবে। এবার জেম যখন আবারও বন্দি শিবিরে ফিরে যায়, তখন সেখানে উপস্থিত অন্য বন্দিরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। তারা ছিল বিভিন্ন দেশের সৈনিক, যাদের সবাইকে এখানে বন্দি করে রাখা হয়েছে। তখন রনি নামের এক আমেরিকান বন্দি তাকে বলে, আমরা যদিও এখানে সবাই সবার শত্রু, তবুও আমরা এখন সবাই সেনাবাহিনীর শৃঙ্খলায় বজায় রাখি, এই শৃঙ্খলায় আমাদের দৃঢ় রাখে। এই কথা শুনে জেমসের মনও শান্ত হয়ে যায় আর ভাবে, ঠিকই তো, যদিও তারা আলাদা দেশ হিসেবে শত্রু, তবুও তারা যেহেতু সেনাবাহিনীর, তাই তারা এখানে বন্ধু হয়ে যায়। পরের দিন তাকে বাইরে আনা হয়, কারণ আজ তার লড়াই ছিল জাপানের সবচেয়ে বিপজ্জনক মার্শাল আর্ট যোদ্ধার সঙ্গে। কিন্তু তার আগে তাকে তিনজন বন্দির সঙ্গে লড়তে হতো, যাদের সেই জাপানি ফাইটার মুহূর্তের মধ্যেই হত্যা করে ফেলে। এরপর জেমসের পালা আসে। যখন সে জাপানি যোদ্ধার সঙ্গে লড়াই শুরু করে তখন কমান্ডার লিটো নিজের আসন থেকে উঠে দাঁড়ায়। এখানে তাদের মধ্যে ভয়ঙ্কর ফাইটও শুরু হয়ে যায়। জেমসের যুদ্ধকৌশল দেখে লিটো বিস্মিত হয়ে যায়। পরের মুহূর্তে জেমস ওই জাপানি লোকটির মাথায় বিশেষ একটা ঘুষি মারে আর সেই যোদ্ধা সেখানেই মারা যায়। জেমসের এই অসাধারণ ক্ষমতা দেখে লিটো তার শিবিরে ফিরে যায়। সে ভাবতে লাগে ও কেমন করে আমাদের যোদ্ধাকে হারাতে পারে। ঠিক তখনই সেখানে জেমসকে আনা হয়। এই সময় আমরা দেখি ড্যানি নামের একজন নার্সকে, যাকে দিয়ে জোর করে এখানে কাজ করানো হতো। ড্যানি জেমসকে জিজ্ঞাসা করে, তোমার যুদ্ধকলা তো অসাধারণ, তুমি এটা জাপান থেকেই শিখেছ? তখন জেমস তাকে বলে সে এটা বিশ্বের প্রতিটা কোণ, প্রতিটা দেশ থেকে শিখেছে, জাপানও এতে অন্তর্ভুক্ত। তার এই উত্তরে বন্দি শিবিরে নীরবতা নেমে আসে, কারণ এর আগে কেউ এমন উত্তর দেয়নি। বাকি সবাই ছিল মৃত্যুর ভয়ে আহত, কিন্তু এই মানুষটা তো নির্ভীক, তার চোখে মুখে ভয়ের কোনো ছিটেফোঁটাও নেই। তার চলে যাওয়ার পরে এক অফিসার আসে কমান্ডারের কাছে আর বলে, আপনি এটাকে বেশি দিন জীবিত রেখে ভুল করছেন, আমাদেরকে শেষ করে দিতে হবে। কিন্তু কমান্ডার বলে যে সে জেমসকে এত তাড়াতাড়ি মেরে ফেলবে না, প্রথমে তার ফাইটিং ভালো করে উপভোগ করবে, তারপর শেষের দিকে তাকে মৃত্যু দেবে। শিবিরে ফিরে জেমস তার নতুন বন্ধুদের সঙ্গে বসে এবং তাদের সঙ্গে কথা বলে। তখন দেখা যায় সবাই এখন তার ভক্ত হয়ে উঠেছে, কারণ সে সকলের মধ্যে আশা জাগিয়েছে। এমনকি তারা তাদের নায়ক মনে করতে শুরু করে। সকাল হলে আরও একটা লড়াই অনুষ্ঠিত হয়। এইবার একজন নয়, তিনজন যোদ্ধা উপস্থিত হয়। এই লড়াইতে কোনো জয় পরাজয় বিষয় ছিল না, শুধু ছিল জীবন বা মৃত্যু। কিন্তু জেমস এখানেও আবারও সফল হয়। তিনজনকে সে ভয়াবহভাবে পরাস্ত করে, কিন্তু শেষমেশ জীবিত ছেড়ে দেয় এবং এটা দেখে কমান্ডার ক্ষিপ্ত হয়ে যায়। তাই সে নিজেই সেই তিনজনকে গুলি করে মেরে ফেলে। এখানে জেমসের দুইজন প্রধান বন্ধু হয়ে ওঠে, একজন ছিল রনি আর একজন হলো হ্যারি। হ্যারির পুরো পরিকল্পনায় ছিল যে যে কোনো উপায় এখান থেকে বেরিয়ে যাবে। তার বক্তব্য ছিল যে কয়েকদিন পরই তাদের সবাইকে অন্য একটা শিবিরে নিয়ে যাওয়া হবে, যা এখান থেকে 30 মাইল দূরে। তাই আমরা যদি এই পথে কিছু করি তাহলে সম্ভবত আমাদের কাজ সফল হবে। কিন্তু রনি জানে এই জাপানিরা খুবই নির্মম, তারা অর্ধেকেরও বেশি বন্দীকে রাস্তায় মেরে ফেলবে। এ সময় জেমস তাদেরকে বলে তাকে একটা রেডিও চাই, যাতে বাইরে থাকা মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়। হয়তো আমাদের সৈন্যরা সমুদ্রের তীরে আছে, আর তখনই আমাদের পরিকল্পনা সফল হবে। কিন্তু এখানে রেডিওটি কিভাবে আসবে? একজন বন্দী বলে বাইরে লাগানো একটা টাওয়ারের কাছে একজন সৈন্যের কাছে রেডিও আছে। এর পরের দিন সকালে কেবল জেমসকে রেখে বাকিরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দেয়, যার ফলে সেখানে থাকা সেনারা ভেবে বসে তারা মারামারি করছে। তাই তারা নিচে নেমে আসে তাদেরকে আলাদা করতে। এই সুযোগ নিয়ে জেমস উপরে উঠে রেডিওটা চুরি করে নেয়। কিন্তু যখন সে পেছনে ফিরে সেটা ব্যবহার করার চেষ্টা করছিল তখনই ড্যানি তাকে দেখে ফেলে এবং সে একেবারেই স্তম্ভিত হয়ে যায়। পাশে দাঁড়ানো এক জাপানি সৈন্য এসে তাকে অশান্ত করার চেষ্টা করে। ড্যানি যখন প্রতিরোধ করে সে তাকে ঠেলা মারে, কিন্তু ড্যানি জেমস সম্পর্কে কাউকে কিছু জানায় না, কারণ সে নিজেও এখান থেকে পালাতে চায়। তখন গোপনে জেমস তাকে বলে সে তাকে ছাড়া এখান থেকে যাবে না। সেই রেডিওটা সেখানে গোপন করে রাখে, কারণ এখনই সেটা ব্যবহার করার সময় আসেনি। বাকি বন্দিরা বেশ চালাকি করে তাকে আবারও কাজের সঙ্গে যুক্ত করে নেয়, যাতে কারোর কোনো সন্দেহ না হয়। এখন তাদের কাছে রেডিও আছে, অর্থাৎ তারা স্বাধীনতার এক ধাপে আরও এগিয়ে এসেছে, কিন্তু সতর্ক থাকতে হবে। সেই রাতে এক বন্দি জেমসকে জানায়, রেডিও দিয়ে আমরা শুধুই শুনতে পারবো, যদি আমরা বাইরে কিছু পাঠানোর চেষ্টা করি আমাদেরকে তারা মেরে ফেলবে, আর যদি তারা জেনে যায় যে একটা রেডিও লুকানো আছে তাহলে আমাদের উপরে অত্যাচার চালিয়ে যাবে যতক্ষণে না আমাদের প্রাণ যায়। তবে জেমস পুরোপুরি আশাবাদী ছিল এমন কিছুই হবে না। পরের দিন সবাইকে বাইরে দাঁড় করানো হয়, কারণ ক্যাপ্টেন জানতে পেরেছিল যে কয়েকজন বন্দীকে সেই অংশে দেখা গিয়েছে যেখানে যাওয়া কঠোরভাবে তাদের নিষিদ্ধ ছিল, কিন্তু সে জানত না তারা কারা। অতএব সে তাদেরকে জিজ্ঞাসা করে, যারা ভিতরে রয়েছে তারা বাইরে চলে আসো। এই সময় সে হ্যারির দিকে আঙ্গুল তুলে সে বলে, সামনে এসো, আমি মনে করি তুমি। হ্যারি হাসি মুখে বলে, তুমি ভুল ব্যক্তির দিকে আঙ্গুল তুলেছ। এতক্ষণে পেছনে দাঁড়ানো এক বন্দী কাঁপতে শুরু করে। তা দেখে ক্যাপ্টেন বুঝে যায় এটাই হলো সেই লোক। তাই ক্যাপ্টেন তাকে বাইরে টেনে নিয়ে আসে এবং নিজের আর এক সঙ্গীর নাম বলতে বলে। যদি সে তা না করে তাহলে তার জীবন বরবাদ করে দেবে। সে লিটোর চালে ধরা পড়ে যায় এবং নিজের অন্য সঙ্গীর নামও বলে দেয়, যার ফলে শেষ পর্যন্ত তাদের দুজনকে মৃত্যু ঝুঁকিতে পড়তে হয়। এই ঘটনাগুলো দেখার পর শিবিরে বসে যখন বাকিরা জানতে পারে যে এখনও একজন বন্দী আছে যে এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা জানে, তখন তারা তার কাছে জানতে চায়, কিন্তু সে প্রথমে কাউকে কিছু বলে না। তবে এক পর্যায়ে সে স্বীকার করে। তখন বাকিরা যখন জিজ্ঞাসা করে কেন সে এমনটা করল, লোকটি ভয় ভয় উত্তর দেয়, যদি তাদের মধ্যে কেউ লিটোকে সবকিছু বলে দেয় তখন তাকেও মরতে হবে। এরপর জেমসের কাছে সেই লুকানো স্থানের কথা বলে দেয়। তারপরে জেমস রেডিও নিয়ে একটা জায়গায় যায়। যখন সে সেটা চালু করে শুনতে পায় কিছু আমেরিকান সেনারা অন্য ভাষায় কথা বলছে। এটা সহজে বুঝে ওঠা যায় না। এদিকে একটি জাপানি শিবিরে এসে দেখে জেমস তার স্থানে উপস্থিত নেই। তা দেখে সে নিশ্চিত হয়ে যায় যে নিশ্চয়ই তার কোনো পরিকল্পনা রয়েছে, কিন্তু সে সেটা কাউকে কিছু বলে না এবং চুপচাপ ফিরে যায়। এটি কেন করলো কিছুক্ষণ পরই সেটা পরিষ্কার হবে। এদিকে পরের দিনই যখন তিনজন কাজ করছিল, জেমস জানায় যে গতকাল ওদের কথা শুনেছিল, কিন্তু তারা কোন ভাষায় কথা বলছিল তা আমি বুঝতে পারিনি। তবে আমি এতটা বুঝে গেছি যে তারা আমাদের আশেপাশেই আছে এবং আমি যখন পালিয়ে যাচ্ছিলাম তখন সেখানে একটা প্লেন দেখেছিলাম যেটাকে গ্ল্যাডিয়েটর বলা হয়, কিন্তু হ্যারি বলে যে তাতে ইঞ্জিন নেই, এটা উড্ডয়ন করতে পারে না। জেমস তাকে বলে এটা কোনো সাধারণ গ্ল্যাডিয়েটর নয়, এতে একটা হুক আছে, তাই যদি অন্য কোনো পাইলট সাহস করে তার প্লেন নিচু করে আনতে চায় তাহলে এটিতে যে হুক আছে সেটার মাধ্যমে তাকে তুলতে পারবে। কিন্তু তারা দুজনেই এতে একমত হয় না, কারণ এতে সফলতার সম্ভাবনা খুবই কম। হুক ভেঙে পড়তে পারে এবং তখন তারা নিশ্চয়ই মৃত্যুবরণ করবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় জেমসকে আবারও শিবিরে নিয়ে আসা হয়। তাকে ওই ভাষা সম্পর্কে জিজ্ঞাসা করা হয় যে তুমি জানো কিনা। জেমস তখন হাসি মুখে বলে সে এইসব কিছুই জানে না, আর জেনে থাকলেও সে কখনো বলতো না। এতটুকু বলে সে সেখান থেকে চলে যায়। এরপর সেই কমান্ডার আবারও চিপের কাছে যায় এবং বলে, আপনি আমাকে একে হত্যা করার আদেশ দেননি কেন? আমরা একে বাঁচিয়ে রাখব না। আর এখানেই প্রথমবারের মতো আমরা চিপের চোখে ভয় দেখতে পাই, মৃত্যু থেকে জন্ম নেওয়া সেই ভয়। তার যুক্তি ছিল যে চারপাশে আমেরিকান ও ব্রিটিশ সৈন্য আছে, যে কোনো সময় তারা আক্রমণ চালাতে পারে। তারা একটা বিশেষ কোটে কথা বলছিল, যা যদি বুঝে ফেলা যায় তাহলে আমাদের জয় নিশ্চিত হতে পারে, কিন্তু আমরা তো সেটা জানি না। পরের দিন জেমসকে দড়ি দিয়ে বেঁধে মারধর করা হয়, সে রক্তাক্ত হয়ে যায়। শুধু তাই নয়, পরে তাকে লড়ার জন্য তোলা হয়, কিন্তু যখন তার হাত পা খুলে দেওয়া হয় সে ভাঙা সিংহের মতো সবার উপরে আক্রমণ শুরু করে দেয়। এইবার সে কারোর প্রতি কোনো দয়া দেখায় না। এখানে লিটো বারবার তার পরাজয় দেখতে পেয়ে নিজের হাতে কয়েকজনকে মেরে ফেলে। তখন জেমস সেখানে যন্ত্রণায় পুরোপুরি অজ্ঞান হয়ে যায়, কিন্তু যখন সে চোখ খোলে তখন নিজেকে জাপানি চিকিৎসা শিবিরে আবিষ্কার করে। তখন ড্যানি তার সেবা যত্ন করতে শুরু করে।
আর বলে, কমান্ডার বলেছে তাদের উপরে হামলা হতে পারে, কিন্তু যদি তাদের উপরে সত্যিকারই হামলা হয় তাহলে এখানে সবাইকে মেরে ফেলবে। এই জন্য যা করার এখনই করতে হবে। এরপরে জেমস যখন ফিরে আসে তখন তার সহকর্মীরা দেখে খুবই খুশি হয়ে যায়। তারা তাকে বলে, যখন সে শিবিরে ছিল না তখন আমেরিকান বিমান তাদের উপর দিয়ে কয়েকবার ঘোরাফেরা করছিল, তার মানে হলো আমেরিকান সৈন্যরা তাদের খুবই কাছাকাছি আছে। এর জন্য আমাদের খুব তাড়াতাড়ি সংকেত পাঠানো উচিত। কিন্তু এই সিদ্ধান্তে অনেকেই খুশি ছিল না, কারণ তারা যখন সংকেত পাঠাবে তখন জাপানিরা সেটা টের পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তাদের সবাইকে মেরে ফেলবে। কিন্তু তারা যদি কিছু নাও করে তাও তারা মারা যাবে। এজন্য এখন কিছু করা ভালো। পরের দিন রাতে তারা তিনজন মিলে সেই জায়গায় চলে যায় যেই জায়গাটা সম্পর্কে ওই কয়েদি বলেছিল। কিন্তু তখনই সেখানে কয়েকজন গাড়ির সঙ্গে লড়াই শুরু হয়ে যায়, যার ফলে জেমস তাদেরকে মারতে শুরু করে। এজন্য তারা চিন্তা করে এখন এখান থেকে যদি তারা পালিয়ে যায় তাহলে বিপদ আরও বেড়ে যাবে। তাই তারা আবারও শিবিরে ফিরে আসে। কিন্তু পরের দিন লিটো দেখতে পায় তার কয়েকজন সৈন্যকে কেউ মেরে ফেলেছে। এজন্য সে শিবিরের সবাইকে আবারও ডেকে আনে। এবার সে হ্যারিকে প্রচণ্ড মারধর করছিল, কারণ সে জানত হ্যারিটা একা করতে পারবে না। কিন্তু হ্যারি এখানে কারো নাম নেয় না, এর জন্য তার উপরে আরও বেশি অত্যাচার বাড়িয়ে দেওয়া হয়। যেটা দেখার পর জেমস এগিয়ে আসে আর বলে, আমি এসব কিছু করেছি। আর লিটো এটা মেনে নিতে প্রস্তুত ছিল না। সে মনে করে তার সঙ্গে অবশ্যই সঙ্গীরা ছিল। এজন্য সে একজন বন্দীকে তার সামনে নিয়ে আসে আর বলে, তুমি যদি এই লোকটাকে মেরে ফেলো তাহলে আমি তোমার বন্ধু হ্যারিকে ছেড়ে দেব। কিন্তু জেমস এখানে বলে সে কখনোই কোনো নিরস্ত্র মানুষকে হত্যা করেনি আর করবেও না। এর জন্য সে তার অফার প্রত্যাখ্যান করে দেয়। এরপর লিটো নিজেই তাকে হত্যা করে মেরে ফেলে। কিন্তু যখনই সে হ্যারির কাছে যায় এসব করার জন্য, তখনই হ্যারি রেগে গিয়ে তার উপরে অ্যাটাক শুরু করে দেয়। সে তাদের শরীরের মাংস টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলছিল। এটা দেখার পর কয়েকজন গার্ড মিলে ওকে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এরপরে জেমসকে আবারও লিটোর সামনে আনা হয়। জেমস তখন লিটোকে বলে, যদি তোমার সাহস থাকে তো আমার সঙ্গে লড়ো আর আমার বন্ধুকে ছেড়ে দাও। কিন্তু লিটো খুব ভালো করেই জানে এই লড়াই করার জন্য সে যোগ্য নয়, এই জন্য সে হাসতে শুরু করে। এটা দেখার পর জেমস বলে, তুমি কাপুরুষ, তুমি মৃত্যুকে ভয় পাও, আর যদি পুরুষ হয়ে থাকো তো আমার সঙ্গে লড়াই করো। কিন্তু এখানে সে কিছুই করে না। এরপর জেমসকে ওখান থেকে বাইরে বের করে নিয়ে আসা হয় আর সে বুঝতে পারে এটাই এখন পালানোর সবথেকে বড় সুযোগ, এখন তাদের কিছু করতেই হবে। এর জন্য সে রনিকে বলে, আজকে রাতে সিগন্যাল পাঠাতে হবে, কিন্তু এর জন্য আমাদের কিছু কোডিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে যাতে জাপানিরা এই শব্দগুলো না বোঝে। জাপানিরা যখন আমাদের ট্র্যাক করবে তখন ওই শব্দগুলো নিয়ে ওরা বেশি গবেষণা শুরু করে দেবে আর এই ফাঁকে আমরা সবাই পালিয়ে যাব। রনির কাছে এই আইডিয়াটা চমৎকার লাগে। এজন্য তারা দুজনে রাতে শিবির থেকে বাইরে বেরিয়ে আসে আর রেডিওটা চালু করে সংকেত দিতে শুরু করে। যত তাড়াতাড়ি সম্ভব ছোট ছোট বাক্যের মাধ্যমে তারা সংকেত পাঠায়। কিন্তু রনি এতে খুবই ভয় পেয়ে যায়। তার ভয় লাগছিল কারণ এত ছোট ছোট বাক্যের মাধ্যমে কি আমেরিকান সৈন্যরা বুঝতে পারবে? কিন্তু জেমসের বিশ্বাস ছিল তারা অবশ্যই আমাদেরকে উদ্ধার করার জন্য আসবে। আর সেই সঙ্গে প্ল্যান মতো তারা কিছু কোডিং শব্দ ব্যবহার করে। এরপর তারা যখন ক্যাম্পে ফিরে আসে দেখতে পায় সেখানে কোনো লোকজন নেই। এতক্ষণে সবকিছু বদলে গেছে। লিটো বুঝে গেছে এখানে হয়তো কোনো ঝামেলা চলেছে। এরপর তাদের দুজনকে ধরে ফেলে এবং প্রচুর মারধর করতে শুরু করে। কিন্তু যখন সকাল হয় তখন দেখা যায় আকাশ থেকে একের পর এক আমেরিকান বোমা পড়ছে, যার ফলে জাপানিদেরকে ভীষণ ক্ষতি হয়। যদি কোনো কয়েদি পালানোর চেষ্টা করে জাপানিরা সেই সব কয়েদিদেরকে গুলি করে মেরে ফেলে আর বাকিদেরকে আবারও বন্দি করে ফেলে। ড্যানি তখন তাড়াতাড়ি জেমস এবং রনির কাছে চলে আসে তাদের হাতের বাঁধন খুলে দেয় আর বলে, এখানে যুদ্ধ লেগে গেছে, আমেরিকানরা এসে গেছে, এখন আমাদের কাছে একটাই সুযোগ রয়েছে। রনি এটা শুনে খুবই খুশি হয়ে যায়, কারণ তাদের কঠোর পরিশ্রম সার্থক হলো। আর এখন এদের আরও একটা রেডিও দরকার, যেটা দিয়ে আবারও তারা সংকেত পাঠাতে পারবে, আর যাতে করে তারা গ্ল্যাডিয়েটর পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এর জন্য তাদের আবার ওই টাওয়ারের কাছে যেতে হবে। তবে ওখানে তখনও গার্ডরা দাঁড়িয়েছিল। ড্যানি তাদেরকে বলে, তোমরা এখানে দাঁড়াও, আমরা দেখছি। এরপর তারা দুইজনে পেটে ব্যথার নাম করে ওই সৈনিককে বিভ্রান্ত করে। এদিকে জেমস আর রনি টাওয়ারে উঠে সিগন্যাল পাঠায়। জেমস যখন নিচে তাকায় তখন দেখতে পায় তার বাকি সৈন্যদেরকে জাপানিরা এক এক করে মারছে। তখনই জেমস তাদের উপর হামলা করে দেয়। এরপরে বন্দিরাও ছাড়া পেয়ে জাপানিদের উপরে হামলা শুরু করে দেয়। কিন্তু দেখা যায় কিছুক্ষণ পরে রনি ক্যাপ্টেনকে মারার জন্য লেগে গেছে। এদিকে জেমস লিটুকে মারতেই ছিল, তখনই মারামারি থামিয়ে দেয়, কেননা যে কোনো সময় বিমান চলে আসবে, তাই তাদেরকে এখান থেকে যেতে হবে। তখন তারা সেখান থেকে চলে যায়, কিন্তু ক্যাপ্টেন যে জীবিত ছিল সে তাদের উপরে গুলি চালাতে শুরু করে। কিন্তু তখনই সেখানে লিটো এসে তাকে থামিয়ে দেয়। যদিও জেমস সেখানে তাদেরকে কিছুই বলে না, কিন্তু জেমস তাদের চোখে পরাজয়ের লজ্জা দেখতে পায়। এদিকে জেমসের লোকেরা সবাই তাড়াতাড়ি গ্ল্যাডিয়েটরে পৌঁছে গেছে। এরপরে জেমস ওখানে একটা হুক লাগিয়ে দেয়। যখনই সেখানে আমেরিকান বিমান চলে আসবে তখনই তাদেরকেও উড়িয়ে নিয়ে যাবে। এটা দেখার পর সবাই খুবই খুশি হয়ে যায় যে তারা সবাই বেঁচে গেছে। তারা সবাই তো এখানে বেঁচে যায়, কিন্তু তাদের কিছু সঙ্গীরা এখনও অত্যাচার ভোগ করছে, কারণ ওইসব সঙ্গীদেরকে নিয়ে জাপানিরা আগেই চলে গিয়েছিল। যেটা দেখার পর জ্যাক তাদেরকে ওয়াদা করে আর বলে সে আবারও ফিরে আসবে আর তাদের সবাইকে ওখান থেকে বাঁচিয়ে নেবে। দৃশ্যটা এখান থেকে 15 বছর পরে চলে যায়। সে লিটোর কাছে চলে গেছে তার পুরনো ঋণ শোধ করার জন্য, কিন্তু সেখানে গিয়ে তার দেখা হয় তার ছেলের সঙ্গে। ছেলেটি বলে তার বাবার মৃত্যু হয়েছে 1 বছর হয়ে গেছে, কিন্তু সে তার শেষ মুহূর্তে তোমার সম্পর্কে আমাকে অনেক কিছু বলে গেছে। সারা জীবন পরাজয়ের মুখোমুখি হয়েছিল আর লজ্জা আর কাপুরুষতার গ্লানি নিয়ে বয়ে বেরিয়েছে শুধুমাত্র তোমার জন্য, যার প্রতিশোধ আমি কেবল তোমার কাছ থেকেই নেব। কিন্তু জেমস তো প্রথম থেকেই সবকিছু জানত। তখন তাদের মধ্যে ছোটখাটো মারামারি শুরু হয়ে যায়। জেমস যদি চাইতো তাহলে তাকে হত্যা করতে পারত, কিন্তু জেমস সেটা করে না। তখন ছেলেটি তার কাছে মাথা নত করে। এরপর ছেলেটি শেষে বলে, বাবা বলেছিল তুমি অবশ্যই আসবে, কারণ তোমার খুবই দামি একটা জিনিস বাবার কাছে রয়ে গিয়েছিল। তখন ছেলেটি তাকে সেই ব্যাসটি দেখায় যেই ব্যাসটা যুদ্ধের সময় লিটো ওর কাছ থেকে নিয়ে নিয়েছিল, কিন্তু সেটা আজকে তার ছেলে দিয়ে দিয়েছে। ছেলেটি বলে, আমার বাবা খুব যত্নে এই জিনিসটাকে এত বছর নিজের কাছে রেখে দিয়েছিল, আর এরপর আমি রেখে দিয়েছিলাম, আর এটা এখন তোমার হয়ে গেছে। এটা দেখার পর সকল মান অভিমান ভুলে গিয়ে তারা একে অপরকে জাপানি স্টাইলে শ্রদ্ধা করে আর সেখান থেকে চলে যায়। আর কাহিনীটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এমন জীবন করতে হবে যেখানে আপনার শত্রুও স্বয়ং আপনার ফ্যান হয়ে যায়। প্রতিশোধ নিয়ে হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায়, সেই শত্রুটি যদি আপনাকে ভালোবাসে তাহলে আর কি চাই।